আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ইবলিশ শয়তানের সবথেকে বড় শত্রু কে? একবার শয়তান আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন। তখন শয়তানকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তোমার সবথেকে বড় শত্রু কে? তখন ইবলিশ শয়তানকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সব থেকে বড় শত্রু হলো যারা 24 ঘন্টায় অজু করে থাকে, আমার সব থেকে বড় শত্রু। হে আল্লাহ, সমস্ত মুসলমানকে অজু অবস্থায় থাকার তৌফিক দান করুন। কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। গাছ থেকে অনেকগুলো লেবু পেড়ে চাটনি বানাবো। লেবুর চাটনি বানিয়ে খেলে অনেক ভালো লাগে। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। যারা চাটনি অথবা লেবু ভালোবাসে এভাবে বানিয়ে খেলে অনেক ভালো লাগবে। তো লেবুগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। সবগুলো লেবুর খাল ছাড়িয়ে শুধু ভিতরের অংশ নিয়ে নেব। তো এখন এবার একটা সুন্দর মজার চাটনি বানিয়ে নেব। এবার এখানে আখের গুড় নিয়ে নিলাম। এখন এই আখের গুড় পানি দিয়ে গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পরে এর মধ্যে এক চামচ শুকনো বড়ই গুঁড়া, মানে শুকনো বড়ইটাকে পাউডার করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব। আর শুকনো বড়ই যদি না থাকে আপনারা পানিটা একটু কমায় দিয়ে শুধু গুড় দিয়ে চাটনি বানিয়ে নেবেন। তো এর মধ্যে বিট লবণ, 2 চামচ শুকনো মরিচের ফাঁকি আধা ভাঙা করা দিয়েছি। এখন 1 চামচ কাঁচা মরিচ কুচো দিয়েছি। এখন 2 টুকরা রসুনের কুচো দিয়েছি।
এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে মিক্স করে নিয়ে সুন্দর একটা মজার চাটনি তৈরি করে নেব। তো দেখেন খুব সুন্দর একটা মজার চাটনি হয়ে গেছে। এখন এই চাটনি দিয়ে লেবু খাওয়া হবে। আর লেবু এমনি শুধু খাওয়া যায় না, খুব কম খাওয়া যায়, তবে এই চাটনিটা দিয়ে প্রচুর খাওয়া যায়। তো এখন আর ভালোও লাগে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, মানে আর কি অনেক ভালো লাগে খেতে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।